গভীর রাত্রে পুরুষ সঙ্গে ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা কিনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘর তবাব করতে আসে তবাব সেরে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখো পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার রূপ উপভোগ করার জন্য আবার তাকায় তার আচল ধরে টান মারে ইতিহাস কথা না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না পনেরো দিন হয়ে গেছে হয়েছে কখনো এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কালায় থাকে অনবরত হাইজা হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআন আইন আল্লাহ রব্বুল আর আমিন যে দিয়েছেন ওখানে আইন বলবৎ আছে আছে নাকি আছে কি না কোন পুরুষ কোন নারীকে ধর্ষণ করেছে যদি প্রমাণিত হয় সে যদি ফাহাদের ছেলে হয় আর ফাহাদের মেয় হয় কোরআনের শাস্তি হলো পাথর মেরে উড়ায় তাকে জানিয়ে দেওয়া হবে রেডিও টিভির মাধ্যমে জেনাকারের বেবিচারীর শাস্তি হবে চতুর্দিকে হাজার লোকেরা দাঁড়াবে হাতে পাথর নিয়ে পাথর মেরে তাকে তার গোস্ত হাত দি বাতাসের সাথে উড়ায় দেবে একজন মানুষ আর একজন মানুষকে খুন করলো এই আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে অরেও হত্যা কর এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে জেনার প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে খুনি এই বিশাল আউটার স্টেডিয়ামের মাঝখানে খুনি কি দাঁড় করাও চতুর্দিকে হাজারো লাখ মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর হবে পত্র পত্রিকার সাংবাদিকরা আসবে তারপরে একাঘাতী খুনির কল্যাটা উড়ায় দাও দেহটা নিঃসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্র আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত কারো পরিযায় উঠবে জেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়িয়ে দেওয়ার যদি চোখে কেউ দেখে এ এ এ আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং এই আইন হচ্ছে কার আরো জোরে বলে আল্লাহ রব্বুল আলমিন মহান আল্লাহ রব্বুল আলমিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবীজীব এমন একটি আইন চালু করে দিয়ে কোরআনের বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন খাইরুল কুরু নেকারনি সর্বশ্রেষ্ঠ যুগ হল কার যুগ আমার যুগ বলে বলেন রসুলের যুগ হল সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরান সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সেই কোরান এবং সুন্ন দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই কারা কারা চাই দু হাত উঁচু করে দেখা আরে ভাই আপনারা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমরটা সোজা করে নিলেন আচ্ছা বসেন আর মহব্বতের সাথে জিগের করেন লাইলা জোরে সরে সবাই জিকির করেন লাইলাহা ইলাহা লাইলাহাব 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 ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা আমরা মুনাজাত করব আইয়া তুল কুরসির ভিতরে আল্লাহর সার্বভৌমত্ত্বই কথা বলেছেন আল্লাহুলা এলাহা ইল্লাহুয়াল হাইজুল ফাইউ বলেন আমার সাদের সবাই আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইজুল ফাইউ আল্লাহ হচ্ছেন যিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি শাশ্বত চিরঞ্জীব আগামী আগামীকাল এর বাকি অংশ আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাল্লাহ জোরে বলেন ইনশাল্লাহ দাঁড়ানো বাইরে বসেন আপনাদের পাশে যারা দাঁড়িয়েছেন অনুরোধ করে বসায় দেন বলেন যে আর পাঁচটা মিনিট বসেন আল্লাহ রাস্তায় হাইটেন না হ্যাঁ বলেন বলেন আপনারা যে আল্লাহ রাস্তায় হাইটেন না বসেন এত বড় মাহফিলের মোনাজাত সুহান আল্লাহ বলেন চট্টগ্রামের ইতিহাসের শ্রেষ্ঠ মাহফিল চিল্লায় বলেন সুবাহান আল্লাহ গোটা বিশ্বের কোরআনের শ্রেষ্ঠ মাহফিল বলেন সুবাহান আল্লাহ যেন বলেন আলহামদুলিল্লাহ আগামীকাল এ মাহফিলের আখেরি মোনাজাত হবে ইনশাল বলেন ইনশাল্লাহ আমি আন্তরিকভাবে দুঃখিত প্রতি বছর আমার মামনদের জন্য চট্টগ্রামবাসী আমার মামনদের জন্য আলাদাভাবে তাদের প্রশ্নের উত্তর দেই এবং তাদের সামনে কোরআন হাদিসের কথা আলাদাভাবে বলি এবছর দিন কম হয়ে গেল বলে মহিলারা মা বোনেরা বঞ্চিতা হয়ে গেলেন শিশু কিশোরদের জন্য আলাদাভাবে সমাবেশ করা হয় তাও বঞ্চিত হয়ে গেল এই বিশাল মাহফিলের বরকত থেকে চিরগঞ্জকে যারা বঞ্চিত করল আল্লাহ তাদের হেদায়তনাসিব করে দিয়ে যদি হৃদয় থাকে যদি হৃদয় বলে কিছু থাকে বিবেক বলে যদি কিছু থাকে আর শরীর যদি মুসলমানের পিওর রক্ত থাকে তাহলে বাড়ি বসে অনুশোচনা করা উচিত চোখের পানি ফেলানো উচিত ওই সব লোকের যারা এই বরকতপূর্ণ মাহফিলকে বাধা দিয়েছে আর যাদের কলজার মধ্যে আল্লাহ মোহর মেরে দে এগুলোর তো হেদায়ত হবে না যারা যাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন জাহান্নামের জন্যে ওদের কাছে মাহফিল অসহ্য সহ্যই হবে না নাউজুবিল্লা বলে চট্টগ্রাম বাসীর জন্য তফসিল কোরআন মাহফিল নিয়ামত এই নিয়ামত কেমন পর্যন্ত আল্লাহ টিকায় রাখুন বলি আমি আগামীকালের আখেরি মোনা যাতে সমস্ত মুসলমান চতুর্দিক থেকে আল্লাহ পাকের নারা লাগাতে লাগাতে আসবেন গোটা চট্টগ্রাম গোটা চিতাগঞ্জ শহর আগামীকাল কোরআনের মিছিলের শহর হবে ইনশাআল্লাহ আপনি দেবেন বন্ধুগণ আজকে কোরআন শরীফের তফসির শুনে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে আটজন অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছে লা ইলাহা

মাহবুদ নাই উপাস্য নাই তিনি এক তিনি এক তার কোন অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসুল সকলকে বলো আসসালাম আপনারা সবাই জবাব দেন আজ নয় সাত আজকের আলহামদুলিল্লাহ আমাদের এই ভাইরা এখন নিষ্পাপ বেগুনা আমাদের এই নবাগত ইসলামে দীক্ষিত নিষ্পাপ মুসলমানদের সাথে আমি আপনাদের পক্ষ থেকে আলিঙ্গন করছি প্রিয় ভাই সব আগামীকাল আগামীকাল আপনারা দলে দলে চতুর্দিক থেকে আল্লাহ পাকের বড়ত্ব মহানত্ব শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে দিতে আসবেন আল্লাহর বড়ত্ব বিরাটত্ব মহানত্ব আর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে হয় কিভাবে সবাই ধরে বলেন চিল্লা আমি আমি গতকাল আমি গতকাল এই মাহফিলে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছিলাম আজকের মাগরিবের নামাজের মধ্যে চল্লিশ জন নিরাপরাধ কোরআন পাগল মুসলমানদেরকে জেল থেকে মুক্তি দেওয়ার জন্য আপনারা মনে করবেন না পুলিশ কমিশনার সাহেব মুসলমানদের ইমান নিয়ে আগুন নিয়ে খেলা করবেন না রাজশাহী এবং চট্টগ্রাম এক জিনিস নয় আপনি রাজশাহীকে নির্যাতন করে এসেছেন আমাদের কাছে সে হিসাব আছে আপনি চট্টগ্রামের যদি এই মুসলমান ছেড়ে না দেন আপনার মৃত্যু হবে পাগল হয়ে মরবে গজবকে ভয় করেন পুলিশ কমিশনার আল্লাহর গজবকে ভয় করুন এই লক্ষ লক্ষ জনতা আপনার গজবের মৃত্যু কামনা করে আপনি যদি কালকের জুমার আগে চল্লিশ জন ছেড়ে না দেন এই মাহবিল থেকে এমন কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে গোটা চট্টগ্রাম অচল হয়ে যাবে বসন বাংলাদেশটাকে হিন্দুস্তান ভাববেন না বাংলাদেশ হিন্দুস্তান হবে না বসনিয়া হবে না আপনাদের মতো দু চারটা দুরাচার পুলিশ কমিশনার একটা গভর্নমেন্টকে জনবিচ্ছিন্ন করার জন্য যথেষ্ট আল্লাহ আপনাদেরকে হেদায়ত করুন মুসলমানদের দুশ্মন আল্লাহ এদেরকে হেদায়ত করুন করবেন না আল্লাহর কসবকে ভয় করুন আল্লাহ আল্লাহ পাক পাক মুসলমানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন সবাই বলেন আমিন আল্লাহ পাক মুসলমানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন বলেন আমিন আমি আজ আপনাদের খেদমতে আরজ করি আগামী কাল দলে দলে কোরআনের তফসিলের মাহফিলের মনাজাতে শরীর হন আল্লাহ তৌফিক দান করুন সমস্ত রকমের উস্কানি মোকাবেলায় শান্ত থাকবেন ধৈর্য ধরবেন রাজি আছেন রাজি আছেন আল্লাহ পাক আপনাদেরকে সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুন আমরা অত্যাচারের মোকাবেলা করব ইমানি শক্তি দিয়ে ইনশাআল্লাহ মোনাজাত করে যাওয়ার সময় আপনারা যতগুলি লাইব্রেরি আছে অনেকগুলি বইয়ের দোকান আছে কালকেও বলা হয়েছে আজকেও বলছি আপনারা যাওয়ার সময় বইগুলি খরিদ করে নিয়ে যাবেন বিশেষ করে ফুরফুরা পীর সাহেবের দরবারের বড় আলেম মুহাদ্দেশ মুফতি আল্লামা সাঈদ আহমদ মুজাদ্দিদিন সাহেবের কোরআন ও সুন্নার ফায়সালায় মুসলমান কিভাবে কাফের হয় বইটি পাওয়া যাবে তারপরে খুররাম মুরাদ সাহেব রহমতুল্লাহ তার লেখা রসুলের জীবনের কিছু উজ্জ্বল ছবি লাইব্রেরিগুলিতে পাওয়া যাবে এখানে রিয়াজুস আলিহীন এবং জামিয়া তিরমিজি এই সমস্ত বই ঢাকা থেকে এসেছে আল্লাহ আপনাদেরকে কেনার তৌফিক দান করুন সবাই বলেন আমিন ফরাসবে তাফসীর কিনবেন kitab কিনবেন এগুলি আপনারা خرید করে নিয়ে যাবেন আর একটি পত্রিকা জুমাবার বার আহলে সুন্নাতুল জামাতের মুখপত্র চট্টগ্রামে এই পত্রিকাটি মাওলানা শামসুদ্দিন সাহেব আপনাদেরকে খরিদ করার জন্য অনুরোধ জানাচ্ছেন এবং মা বোনেরা আগামী কাল মাগরিবের পরে স্টেডিয়ামে আসবেন ইনশাআল্লাহ আপনাদের কথাবার্তা শোনানো আগামীকাল শোনাব ইনশাল আলাদাভাবে শোনানো যাবে না তবে বিভিন্ন প্রশ্নের যে সব জবাব দেওয়া হয়েছে এগুলো বইয়ের আকারে আছে আপনারা নিতে পারবেন আর যেহেতু দিন পুরা পাঁচ আমি সময় পাই নাই সেই জন্য আয়াতুল কুরসির তাফসির পাঁচ দিন ধরে করার জায়গায় মাত্র তিন দিনে করাটা আদৌ সম্ভব নয় এই জন্য সৌদি আরবের শ্রেষ্ঠ আলেম শায়েখ মোহাম্মদ বিন সালে আলু তার লেখা তাফসির আয়াতুল কুরসি যেটাকে আমি এডিট করেছি অনুবাদ হওয়ার পর আয়াতুল কুরসির সমস্ত পাওয়া যাবে আপনারা করবেন পড়বেন খরিদ এবং এর দ্বারা হেদায়ত গ্রহণ করবেন আল্লাপাক সকলকে তৌফিক দান করুন আর যাওয়ার সময় ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই মাহফিলের বিশাল খরচের জন্যে আপনারা সহযোগিতা করে যাবেন ওমান থেকে লোকেরা টাকা পয়সা পাঠাচ্ছে সেখানে যারা চট্টগ্রামের বিভিন্ন জায়গার যারা কাজবাস করে তারা পাঠাচ্ছেন সৌদি আরব থেকে কুয়েত থেকে কাতার থেকে যে যে জায়গার থেকে যতটুকুন পাঠতেছে সাহায্য করতেছে কিন্তু সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে টাকা পাঠিয়েছে ওমানের ভাই বোনেরা সাহায্য করেছেন সেজন্য তারা দোয়া চেয়েছেন আল্লাহ যেন তাদের নেক কামনা পুরা করেন আমরা বলি আমি তো এখন মোনাজাত হবে আপনারা ভুলে যাবেন না আপনারা সবাই এই মাহফিলের জন্য সাহায্য করে যাবেন এবং আগামীকালের মাহফিলে একজন প্রশ্ন করেছেন পুলিশ কমিশনার আগামীকাল মরবে এরম কথা আমি বলিনি এরকম কথা বলছি নাকি বলছি উল্টাপাল্টা কথা শুনবেন না বলেছি কোরান পাগল মুসলমানদেরকে আপনি জেলে আটকায়ছেন এবং আপনি আপনার চাকরির প্রমোশনের জন্যে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্যে চট্টগ্রাম তাফসিল মাহফিরের বন্ধ করার সব থেকে বড় ভূমিকা আপনি পালন করেছেন সুতরাং আপনি যদি তবা না করেন আর ওই চল্লিশ ব্যক্তিকে যদি ছেড়ে না দেন আল্লাহর গজবে পাগল হয়ে মরবেন এই কথা আমি বলেছি উল্টা বলবেন না লিখবেন গজব হবে এ গজব ফিরাতে পারবেন না যেহেতু আমরা আমরা কথা বলি আল্লাহর কথা বলি কথা বলি আপনি চট্টগ্রামের মুসলমান পুলিশ যারা কোরআনের জন্য কান্দে মুনাজাতে শরিক হয় এই মুসলমান পুলিশদেরকে জুতা পাই দিয়া মসজিদে ঢোকার সাহস আপনি দিয়েছেন আমার পুলিশের কোনো দোষ না আপনি পুলিশেরকে ব্যবহার করেছেন আপনি তত্ত্বগ্রাম ছেড়ে পালিয়ে যান আপনি তত্ত্বগ্রামের উপযুক্ত নন এটা মুসলমানের এলাকা কোন হিন্দু এলাকায় চলে যান আপনি নিজে নিজে পদত্যাগ করেন সরকার আপনাকে পাঠাক আর না পাঠাক আপনি পালায়ে যান আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া না মিনাল খাসিরিন আমিন হে তা আলাম লখো লখো মুসলমান নর নারী দীর্ঘক্ষণ ধরে কোরআনের কথা আমরা শুনেছি আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ माफ করে দাও আমিন রব্বুন আর আমিন আমাদের মা-বাবা যারা কবরে শুয়ে আছেন কবর কি জান্নাতের টুকরা বানায় দাও আয় আল্লাহ কোরআনের কোরানের মাফিরে যারা বাধা দেয় কোরআন শুনতে যারা বাধা দেয় কোরানের মা যারা একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে কোরআনের পাগল মুসলমানদেরকে মসজিদে ঢুকে যারা পিটায় আল্লাহ কোরআন শুনবে বলে জেলখানার ভিতরে আটকায় রাখে আল্লাহ আজকে বলতেছি তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও আজকে দোয়া করি তাদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ তাদের কঠিন কঠিন পাথরের মতো করি যাকে আল্লাহ তুমি নরম বানায় দাও মুসলমানদেরকে মোহব্বত করার মতো তৌফিক দান করে দাও পুলিশের সাথে প্রশাসনের সাথে আমাদের কোনো শত্রুতা নাই আল্লাহ তুমি দয়া করে মেহের করে তাদের মন নরম করে দাও আল্লাহ তুমি দয়া করে চট্টগ্রামের পরিস্থিতি তুমি ঠান্ডা বানায় দাও মানুষকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও আগামীকাল এই মাঠে আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে তুফানের মতো সব জড়ো করে দাও রব আরামিন কোরআনের সাথে যারা বেবি করে তুমি তাদেরকে হেদায়ত না করে দাও রব্বুল আলামিন আর একটা দোয়া করি এই দেশে মুসলমানদের কথা ইসলামের কথা তৌহিদের কথা স্বাধীনতার কথা অখণ্ডত্বের কথা সাহস ভরে যে পত্রিকাটি বলে তার নাম ইনকেলাব এই ইনকেলাবের ভিতরে বিরুদ্ধে ষড়যন্ত্র করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতেছে তাদেরকে ধ্বংস করার জন্য পত্রিকা বন্ধ করার জন্যে আল্লাহ তুমি এই zalim সরকারকে হিদায়াত نصیব করে দাও আল্লাহ এই zalim দেরকে করে দাও মুসলমানদের ইমান নিয়ে যেন খেলা করতে না পারে আল্লাহ তুমি তাদের কলিজায় মৃত্যুর ভয় ঝুকায় দাও জাহান্নামের আগুনের ভয় ঝুকায় দাও আল্লাহ তাআলা আগামী কালকের মাহফিল তুমি कामयाब করে দিও আমাদের সাথে যারা শত্রুতা করে আল্লাহ তাদের দিলকে তুমি নরম বানায় দাও আল্লাহ তাদেরকে আমাদের বন্ধু বানায় দাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আতুব আলাইনা ইন্নাকা আত tawwabুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সলালুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিনা আমিন ওয়াজআল আখিরা কেলমাতান ইনদাল মাউতি লা إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله